সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি কপালের টিপ হয়ে থাক চিরকাল আমার প্রেমের পখিরা। আপনার চেয়ে তুমি আরো যে আপন, এ কথাটি বুঝে গেছি কপালের টিপ হয়ে থাক চিরকাল আমার প্রেমের পখিরা। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, যেন কবু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও।
এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, যেন কভু হারিয়ে না যায়। শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
দর্শক, গানটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল বক্সটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলের কাছে অনুরোধ থাকলো।